সকাল সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে দেখো উঠোনটা ঝাড়ু দিতে শুরু করে দিয়েছি। আর কি বলতো, আকাশটা না এখনও পর্যন্ত একটু মেঘলা মেঘলা রয়েছে, তো বৃষ্টি হবে কি হবে না জানি না। তো গতকাল তো হচ্ছে বৃষ্টি হয়নি, ওই কোনো রকম ছিটে ফুটে হয়েছিল, তো সারাদিন তো ভালোই রোদ গেছে, আজকেও হয়তো তেমনই হবে, কিন্তু এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না যে কি হবে। তো যাই হোক, আমি উঠোনটা দেখো ঝাড়ু দিতে শুরু করে দিয়েছি, আর ওই কলপাড়ের ওদিকটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আমি এই দিকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অনিতা তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো এখন ঘড়ির কাঁটায় ওই সাড়ে পাঁচটা মতো বাজে। তো বন্ধুরা, আমার এই ব্লগটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু পুরো উঠোনটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর উঠোনটা ঝাড়ু দিয়ে না রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে দেখি এই যে যে মশলার কৌটোগুলো দেখছো, এই ছোট্ট র্যাকে মানে এত নোংরা হয়েছে, অনেক কদিন ধরে মানে ধোয়ার জন্য চেষ্টা করছি কিন্তু না হয়ে উঠছে না, কারণ ওই যে আবার একটা নতুন কাজ, ওই কাজের জন্য না সব কাজগুলো যেন এলোমেলো হয়ে যাচ্ছে। তো দেখো ভিডিও আমি হচ্ছে ঠিকমতো দিতে পারছি না, তারপরে কাজও সবগুলো গুছিয়ে উঠতে পারছি না আর কি, সব দিকে না কেমন একটা এলোমেলো হয়ে গেছে। তো এগুলো গোছাতে গোছাতে ভাবছিলাম যে আজকে আবার কি রান্না হবে, তো এখনও পর্যন্ত একটাও মাচালা আসেনি। তো দেখি একটু বেলার দিকে আসবে কি আসবে না। তো কাজগুলো তো এখন গোছাতে শুরু করি, তারপরে সেটা পরে দেখা যাবে। তবুও না বসে বসে একটু চিন্তা ভাবনা করছি যে আজকে কি রান্না করা যায়। তো ওইদিকে দেখো সব মশলার কৌটোগুলো না নিয়ে বাইরে রেখে এসেছি, আর ওই গামলার মধ্যে একটু সার্ফ জল গুলে একটা ন্যাকড়া নিয়ে ওটাকে না ভালো করে ঘষে ঘষে একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই যে একদম উনুনের কাছাকাছি থাকে তো, তো কেমন একটা কালি কালি পড়েছে আর তেল তেলে ভাব হয়ে গেছে, সেই জন্য ভালো করে একটুখানি ওপর নিচ করে মানে সুন্দর করে আর কি মুছে নিচ্ছি। রান্নাঘর বলো আর হচ্ছে শোয়ার ঘর বলো, সব দিকে না একটু গোছানো পয় পরিষ্কার থাকলে না বেশ মনটাও ভালো লাগে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। ভাঙাচোরা হোক আর যাই হোক, মানে গোছানো থাকলে কিন্তু সবই সুন্দর লাগে। তো ওদিকে দেখো আমি হচ্ছে র্যাকটা ভালো করে মুছে তারপরে চলে এসেছি যে বাইরে একটা বস্তা পেতে নিয়েছি, আর ওই যে গামলায় সার্ফ জল নিয়ে নিয়েছি আর একটা অন্য জল নিয়ে নিয়েছি। তো এটা সার্ফ জলে ভালো করে হচ্ছে ঘষে তারপরে ওই জল দিয়ে ধুয়ে সব কিছু কিন্তু বস্তার উপরে রেখে দিচ্ছি। তো গুড্ডুও দেখো একটা মগ নিয়ে এসেছে আর কি হচ্ছে জল নেবে, ওদিকে গাছ লাগাচ্ছে সেই জন্য। আর ওখান থেকে দেখো একটু হাতে করে আবার জলও তুলে নিচ্ছিল, তো আমি বকাবকি করছিলাম ও জল ঘাটছিল বলে।
আর এই খানিকক্ষণ আগেই হচ্ছে আমি কাজ করে উঠলাম। তো এখন বাজে ওই রাত সাড়ে এগারোটার মতো। আর এখন দেখো আমি মানে ঘরে বসে আর কি ভয়েস ওভার দিচ্ছি, আর বাইরের দিকে তো একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। মানে সারাদিন কিন্তু বেশ দিনটা ভালোই গেছে, কিন্তু এই যে দেখো এখন থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এখন বৃষ্টি কতক্ষণ হবে জানি না। তো যাই হোক, বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে আর বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মানে খুবই ভালো লাগছে। তো এদিকে দেখো মশলার কৌটোগুলো এমনিতে হচ্ছে ঘষে নিয়েছিলাম, তারপরে একটা ব্রাশ দিয়ে না ওই যে ঢাকনাগুলো কেমন খাঁচকাটা খাঁচকাটা সেইগুলো একটু ভালো করে ঘষে দিলাম। তো এখন বেশ কৌটোগুলো সুন্দর হয়ে গেছে। আর ওগুলোকে একটু রোদে দিয়ে দিয়েছি, পরে একটু শুকিয়ে গেলে তারপরে হচ্ছে ঘরে নিয়ে আসবো। তো ওগুলো রেখে দেখো আমি গোবর আর মাটি নিয়ে হচ্ছে চলে এসেছি আবার রান্নাঘরে। আর ছাইটা তুলে নিয়েছিলাম, ছাই তুলে ভালো করে ঝাড় দিয়ে এখন দেখো আমি লেপতে শুরু করে দিয়েছি। আর উনুনের ওদিক তো লেপা শুরু হয়ে গেছে, আর এখন এই দিকটায় আমি ভালো করে লেপে নেব। উনুনের পাটটা লেপে আবার দেখো সোজা চলে এসেছি কলপারে থালা বাসনগুলো নিয়ে। গামলায় জল ভরে নিয়েছি। আর এই যে রাতে হচ্ছে ভাত হয়েছিল হাঁড়িতে, তো হাঁড়িটা নিয়ে হচ্ছে কালিটা আগে ছাড়িয়ে নিয়ে তারপরে দেখো আমি বাসনগুলো কিন্তু মাজতে শুরু করে দিয়েছি। আর হাঁড়িটা হচ্ছে সবার শেষে মাজবো, মানে হালকা হালকা কালি এখনও আছে, ওটাকে বালি দিয়ে ভালো করে ঘষে নিতে হবে। তো থালগুলো দেখো আমি এখন মানে মেজে নিচ্ছি আর কি। আর ওই যে দেখছো পাশে একটা কাকিমা এসেছে, তো কাকিমার সাথে গল্প করছিলাম আর হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে। আর এখন দেখো আমি হাঁড়িটা মেজে নিচ্ছি। তো হাঁড়িটা মাজার পরে বাসনগুলো ধুতে শুরু করে দিয়েছিলাম। তারপরে দেখো সব বাসনগুলো ধুয়ে নিয়েছি, হাঁড়িটাও ধুয়ে নিয়েছি। আর গামলা দিয়ে ওই যে সাবানের বাটিটা হচ্ছে চাপা দিয়ে দিলাম, কারণ বৃষ্টি আসলে তো হচ্ছে সাবানটা গলে যাবে আর হচ্ছে বাটিতে জলও জমে যাবে। তো থালা বাসনগুলো রান্নাঘরে রেখে হচ্ছে হাঁড়িটায় মাটি দিয়ে রেখে তারপরে চলে এসেছি এখানে। আর ঘর দুটো না ভালো করে মুছে নিয়েছি। এখন আমি সিঁড়ির ধাপগুলো মুছে নিচ্ছি। মশলার কৌটোগুলো যখন ধুচ্ছিলাম তখন হচ্ছে একটা মাছআলা এসেছিলো, আর আমি মাছও আনতে গেছিলাম। মাছ নিয়ে বাড়ি চলে এসেছি। তো সকাল থেকেই ভাবছিলাম যে কি রান্না করব। তো কি বলো তো বন্ধুরা, হচ্ছে এই মধ্যবিত্ত পরিবারে না মানে একটু ভালো মন্দ খাওয়ার জন্যে না মানে দশবার হচ্ছে চিন্তা ভাবনা করতে হয় যে খাবো কি খাবো না। তো যাই হোক সব চিন্তা ভাবনা ফেলে রেখে হচ্ছে নিয়ে আসলাম আর কি মাছটা। তো দেখো অনেক মাছ আনিনি, মাত্র তিনটে মাছ নিয়েছি। এই তিনটে মাছই হচ্ছে প্রায় আশি টাকা মতো পড়ে গেছে আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো মাছগুলো নিয়ে আসার পরে আমি ঘরটা মুছে হচ্ছে মা চা করেছিল, আমি চা মুড়িটা খেয়ে নিয়েছি। আর মাছগুলো রেখে দিয়েছি হচ্ছে পরে কেটে দেব।
মাছগুলো দেখো আমি হচ্ছে কেটে কুটে তারপরে হচ্ছে চানটা করে নিয়েছিলাম। আর কিছু জামা কাপড় ছিল কেচেছি, আর আমি চান করে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো হচ্ছে মেলে দিলাম। আর জামা কাপড় মেলে দেখো আবার সোজা চলে এসেছি ঘরে। আর হচ্ছে আয়না চিরুনি সিঁদুরের কৌটো নিয়ে বাইরে বসে পড়েছি সিঁদুরটা পরার জন্য। আর গুড্ডু তো আয়নাটা নিয়ে টানাটানি করছিল হচ্ছে নেবে বলে, তো ওকে আমি একটু দূরে সরিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে মা তরকারিগুলো কেটে নিচ্ছে। আমি এখন গুড্ডুকে নিয়ে যাব হচ্ছে মিড ডে মিলের স্কুলে। তো ও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, শুধুমাত্র ওকে জামাটা পরিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। তো সেই জন্য বারবার দেখো আয়নায় মুখ দেখার জন্য হচ্ছে ব্যস্ত হয়ে গেছে আর কি। তো ও শোকেসের আয়নায় মুখ দেখে কিন্তু এই ছোট্ট আয়নায় এখনও মুখ দেখেনি, সেই জন্য ও খুব মানে খুশি আর কি। তো যাই হোক বন্ধুরা, ওদিকে দেখো আমি চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি আর এখন আমি সিঁদুরটাও পরে নিয়েছি। আর সিঁদুর পরার আগে কিন্তু দেখো আমি কাপড়টা কিন্তু একটু গায়ের দিকে টেনে নিয়েছি। তো যাই হোক সিঁদুর টিঁদুর পরে নিয়েছি আর এখন শাখার দিকে একটু ছুঁয়ে আমি প্রণামটা সেরে নিলাম। তো চলো এখন তোমাদের দেখাই আমাদের কি কি রান্না হয়েছে। দেখো পটল ভাজা হয়েছে, মানে একটা পটলকে চার পিস করে তারপরে হচ্ছে কেটে ভাজা করা হয়েছে। আর এই পটলটা খেতে কিন্তু বেশ লাগে। আর ওই যে তেলাপিয়া মাছ এনেছিল লম্বা লম্বা করে পটল আর আলু কেটে হচ্ছে পাতলা ঝোল করা হয়েছে। তোমাদের তো দেখিয়ে দিলাম যে আমাদের কি রান্না হয়েছে, একদম সামান্য কিছুই রান্না হয়েছে, খুব একটা বেশি রান্না হয়নি। তো যাই হোক খাওয়া দাওয়াটা করে নিয়েছি। খাওয়া দাওয়া করে দেখো থালা বাসনগুলো নিয়ে চলে এসেছিলাম। আর এই থালা বাসনগুলো মেজে তারপরে হচ্ছে আমি কাজে বসবো, সেই জন্য ভাবলাম হচ্ছে এগুলো মেজে ধুয়ে কমপ্লিট করে নিই। মানে আজকের মানে দুপুরে আর কোনো কাজ নেই। এখন বাজে ওই বারোটার মতো, আর বারোটার মধ্যেই দেখো আমাদের একদম মানে সকাল থেকে বারোটা পর্যন্ত একদম খাওয়া দাওয়া রান্নাবান্না যা কাজ ছিল একদম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে আর কি। তো এখন আমি এগুলো ধুয়ে তারপরে হচ্ছে কাজে বসবো।
তো বন্ধুরা সেই সকাল হচ্ছে বারোটা পর্যন্ত তোমাদের সাথে ছিলাম আর কি। তো কাজগুলো করেছি, তারপরে আর তোমাদের সাথে দেখা সাক্ষাৎ হয়নি। এখন হচ্ছে সাড়ে তিনটে মতো বাজে, তো এখন আবার তোমাদের সামনে আসলাম। আর এর মাঝে হচ্ছে অনেক কাজ করেছি। কাজ বলতে গুড্ডুকে চান করিয়েছি, ঘুম পাড়িয়েছি, তারপরে আরও টুকটাক কাজ ছিল সেগুলো করেছি। তারপরে একটু মেশিনে কাজ করলাম। তো গুড্ডুর সাথে আমি একটু ঘুমিয়েছিলাম, এখন হচ্ছে উঠলাম, গুড্ডু একটু ঘুরতে গেল। আর আকাশে তো মেঘ করেছে, কিছু জামা কাপড় রয়েছে, তো ভাবলাম সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে এসি, তারপরে আবার হচ্ছে মানে কাজে বসবো আর কি। কাজ তো তেমন হচ্ছে না আর কি কদিন ধরে, মানে সেইভাবে আর হচ্ছে না, অনেক বেলা হয়ে যাচ্ছে কাজে বসতে বসতে। তো সকালবেলা মেলে দিয়েছিলাম জামা কাপড়গুলো, তো চলো দেখি জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা। আর কি বলতো বাইরে বেরিয়ে বেশ ভালো লাগছে, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, কিন্তু একদম বেশ ভালো লাগছে, মনটা যেন একদম শান্তি হয়ে গেল।
তো রোদ এখানে লাগে না, কিন্তু হাওয়া বাতাসে না জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর বাগানে দেখো কিছু কিছু মানে পাতা কাটা হয়েছে, মানে ছোট ছোট ডালগুলো নিচে ছিল, তো বাগানটা বেশ পরিষ্কার হয়ে গেছে আর কি। এখন আরও ভালো লাগে বাগানে আর কি, তখন একটু জঙ্গল জঙ্গল ছিল। আরও কিছু ডাল কাটার দরকার, আমি একটু সময় পাচ্ছি না বলে আর হচ্ছে না। তো সব জামা কাপড়গুলো তুলে নিয়েছি। আর বিকেলের কাজ বলতে তেমন কোনো কাজ নেই, ঘরটা উঠোনটা ঝাড় দেওয়া, আর সেরকম কোনো কাজ নেই। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতো শেষ করছি। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। গুড নাইট বন্ধুরা, টাটা।